নমস্কার, কেমন আছেন আপনারা? ভালো থাকতে হবে। আপনি ভালো থাকতে পারলেই তো প্রিয়জনদের ভালো রাখতে পারবেন। ভালো কিন্তু প্রত্যেকে থাকতে চান, আর ভালো থাকার জন্য প্রয়োজন অর্থের। দুর্ভাগ্য যখন গ্রাস করে তখন জীবন দুর্বিষহ হয়ে যায়। চেনা মুখগুলো অনেক অচেনা রূপ দেখায়, বদলে যায় পরিবারের লোকজন, বদলে যায় বন্ধু বান্ধব। আমরা কি কখনো ভেবেছি আমার দুর্ভাগ্যের কারণ আমি নিজে নয় তো? কিছু কিছু অভ্যাস যা মা লক্ষ্মীকে রুষ্ট করেন, নিজের অজান্তের দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসছেন জীবনে। শুধু ভাগ্যকে দোষ দিলে তো চলবে না, নিজেকেও খেয়াল রাখতে হবে কি কি মারাত্মক ভুল নিজে করে নিজের জীবনে দুর্ভাগ্য ডেকে আনা হচ্ছে নিজেরই অজান্তে। প্রত্যেককে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীতে। আপনাদের কারণেই ইউটিউব ও ফেসবুকের এক বিশাল পরিবার, এমনভাবেই পাশে থাকবেন। আজ যারা ইউটিউবে আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন সব অনুষ্ঠানের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখছেন, অবশ্যই ফেসবুকে আমার পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে ফলো করবেন, লাইক করবেন, অবশ্যই অনুষ্ঠানগুলো শেয়ারও করবেন। আপনার অজান্তেই আপনার করা শেয়ার থেকে উপকৃত হবেন অন্য অনেকে। আমাদের নিজেদের ভুল অভ্যাস অনেক রয়েছে যা আমাদের নিজেদের ক্ষতির কারণ। জেনে নিন কিছু ভুল অভ্যাস, শুধরে নিন নিজেকে, পাল্টে যাবে জীবন। যাদের বাড়িতে পুজোর ঘর মানে ঠাকুর ঘর রয়েছে, তারা নিয়মিত ঠাকুর ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ঠাকুরের ঘরে যেন কোনো নোংরা না থাকে। মা লক্ষ্মীর অতি পছন্দ পরিষ্কার স্থান। নোংরা ঠাকুর ঘরে ঠাকুরের মূর্তি বা ছবি থাকে, প্রাণ থাকে না। অনেকে বাড়ির বিভিন্ন স্থানে ঠাকুরের ছবি মূর্তি রাখেন, বেশি না রাখাই ভালো। যদি থেকে থাকে তবে তা পরিষ্কার করুন নিয়ম করে। ঠাকুর ঘরে যেন মাকড়সার ঝুল না ঝোলে। মাকড়সার ঝুল দারিদ্রতার দিকে ঠেলে দেবে।
রাতে জামা কাপড় কাচবেন না। রাতে জামা কাপড় কাচা হলে গৃহে নেতিবাচক প্রভাব পড়ে। বিছানাতে বসে কখনো নখ কাটবেন না। রাতে যাদের বাড়িতে কাপড় ধোয়া হয় তারা দেখবেন আপনার বাড়ির লোকজনের অর্থহানি হবে, সঞ্চয় হতেই চাইবে না। সূর্য অস্তের পর বাড়ির লোকজনের অর্থহানি হবে, সঞ্চয় হতেই চাইবে না। সূর্যাস্তের পর ঝাড়ু দিলে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন, ত্যাগ করেন সেই গৃহ। যারা সন্ধ্যার পর ঝাড়ু দেন তারা নিজের অজান্তেই বাস্তু দেবতাকে ক্রুদ্ধ করে তোলেন। লক্ষ্মীহারা হয় পুরো পরিবার। স্নানের জায়গা মানে বাথরুম সর্বদা পরিষ্কার রাখুন। খেয়াল রাখবেন বাথরুমের মেঝেতে যেন জল জমে না থাকে। স্নান করার পর ভেজা কাপড় বাথরুমে জমিয়ে রাখবেন না। বাথরুম বা টয়লেটের দরজা অকারণে খুলে রাখবেন না, এতে নেতিবাচক শক্তি গৃহে ছড়িয়ে পড়ে। অনেকের দাঁত দিয়ে নখ কাটার বদঅভ্যেস আছে। দাঁত দিয়ে নখ চেবালে রবি দুর্বল হয়, অকারণে মানহানি হয়, চোখের সমস্যা দেখা দিতে পারে। তার চাইতে বড় কথা, নখ মুখে কাটলে আপনার স্বাস্থ্যেরও ক্ষতি হবেই। আধুনিক হতে হতে সবাই বেশি আধুনিক হয়ে গেছে। টিভি দেখতে দেখতে এসিতে বসে অনেকেই খাটে বসে খাবার খায়। খাট বিশ্রাম ও শয়নের স্থান। যারা খাটে বসে খাবার খান এর চাইতে ক্ষতিকারক আর কিছু হতে পারে না। সর্বদেবদেবী রুষ্ট হন এতে। আর্থিক সাফল্য কোনোভাবেই আসতে চায় না। যারা খাটে বসে খাবার খান তারা দ্রুত এই বদভ্যাস ত্যাগ করুন। রান্নাঘর বাড়ির পাওয়ার হাউস। রান্নাঘরকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস। রান্না হয়ে গেলে রান্নায় ব্যবহৃত হাঁড়ি কড়াই দ্রুত পরিষ্কার করে ধুয়ে নিন। এঁটো বাসন কখনো রান্নাঘরে জমিয়ে রাখবেন না। অনেকে রাতের বাসন পরের দিন ধোয়ার জন্য জমিয়ে রাখেন। যদি রান্নাঘরে এঁটো বাসন সারা রাত রেখেছেন, সেই সংসারে কিন্তু দারিদ্রতা আসতে পারে, আসতে বাধ্য। নিজের ক্ষেত্রে কেবল নয়, সন্তানের জীবনেও এর নেগেটিভ প্রভাব পড়ে। কখনো মনের মতন অর্থ হয় না, রাহুকেতুর অশুভ প্রভাব পড়ে, কখনোই পাওয়া যায় না মা লক্ষ্মীর কৃপা। যারা ঘুমাতে পছন্দ করেন তাদের আমার কথা ভালো লাগবে না। পরীক্ষামূলক এক মাস সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করে ফেলুন। নিজেই বুঝতে পারবেন জীবনে কম পজিটিভ এনার্জি আসছে। সন্ধ্যাবেলায় সূর্যাস্তের সময়ও ঘুমানো ভালো নয়। রাস্তার অবলা পথ কুকুরদের মারবেন না, কোনো রকম অত্যাচার করবেন না। কুকুর মহাকালের বাহন। যারা কুকুরদের ওপর অত্যাচার করেন দেবাদিদেব মহাদেব তাদের ওপর ক্রুদ্ধ হন।
পরমায়ুদাতা দেবাদিদেব কুকুরকে অত্যাচার করলে পরমায়ু কমে যায়। সাধ্য মতন পথ কুকুরদের খাবার দিন। বাড়ির সদর দরজার সামনে এলোমেলো ভাবে জুতো ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না, রাখলে সেই গৃহে মাতা লক্ষ্মীর আগমন হয় না। জুতো দরজার পাশে সাজিয়ে রাখুন। সূর্যাস্তের পর কাউকে টাকা ধার দেবেন না, এতে অর্থহানি হয় এবং ধার দেওয়া টাকা ফেরত পেতে সমস্যা হয়। বাড়ির দেওয়ালে যেন বন্ধ ঘড়ি না থাকে, কোনো ঘড়ি বন্ধ হয়ে গেলে তা ঠিক করে নিন। ঘড়ি সময়ের প্রতীক, বন্ধ ঘড়ি বাড়িতে থাকলেও সময়ও থমকে যায়। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যারা শাস্ত্রে বিশ্বাসী, ধর্মে আস্থাশীল, তারাই পালন করবেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। যারা সরাসরি আমার পরামর্শ নিতে চাইছেন, জন্মছক বিচার করাতে চাইলে তারা আমার যে কোনো চেম্বারে আসতে পারেন। স্ক্রলে বুকিং নাম্বার যাচ্ছে, অবশ্যই বুকিং করে আসতে হবে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, ধর্ম ধারণা পালন করুন। নমস্কার।